সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নয় জিলহজ আরাফার ময়দানে আমি এবং আমার পূর্বেকার সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম এই আরাফার ময়দানে এসে একটা দোয়া সবাই পড়েছে। সুবহানাল্লাহ কন্যা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার পূর্বে খায়রুদ দুআ ইয়াউমু আরাফা, আরাফার ময়দানের সবচাইতে শ্রেষ্ঠ দোয়া হলো যেই দোয়াটা আমি পড়েছি, মা কুলতু, আমি পড়েছি, ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, আমার পূর্বেকার সমস্ত নবীরা এই দোয়াটাই তারা আরাফার ময়দানে পড়েছে। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ বলেন না। নবীজি বলছেন, বিশুদ্ধ হাদিস, আমি এবং আমার পূর্বেকার সমস্ত নবীরা আরাফার ময়দানে এই দোয়াটা পড়েছি, সেই দোয়াটা পড়াই উত্তম, শ্রেষ্ঠ দোয়া। সেটা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ কন্যা। আবার পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা হলো আরাফার বিশেষ দোয়া। এখন আসেন এবার তালবিয়ার সঙ্গে দোয়াটা মিলান। তালবিয়ার মধ্যে কি শিক্ষা পাইলেন, আরাফার দোয়ার মধ্যে কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আমার আল্লাহ এক, আল্লাহর সঙ্গে কোনো শরীক। ওই যে তালবিয়ার মধ্যে বলছেন লা শারীকা লা, আবার এখানেও তাই, এখানেও তো সেই দোয়ার মধ্যে লাহুল মুলক ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ এক, আল্লাহর সঙ্গে কোনো শরীক নাই। তারপরে আবার বান্দা বলতেছে দোয়ার মধ্যে লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, আল্লাহ তার জন্য, আল্লাহ তোমার জন্য সমস্ত প্রশংসা। লাহুল মুলকু ওয়া লাহুল, তার জন্যই সমস্ত মুলকিয়াত, রাজত্ব। আবার দেখেন সেই কথাই, সমস্ত রাজত্ব তার জন্যে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, সমস্ত প্রশংসাও তার জন্যে। সুবহানাল্লাহ কোন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, আর তিনি এমন মহান সত্তা, গোটা বিশ্বজগতের সব কিছুর উপরে আমার আল্লাহ পূর্ণ ক্ষমতাবান। জোরে কন্যা সুবহান। এবারে মিলান তো তালবিয়ার সঙ্গে আরাফার এই দোয়া মিল আছে না নাই? আছে তো? সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার ময়দানে কোনো ব্যক্তিরা যারা নয় জিলহজে যখন আপনার এহরামের কাপড় পরে যখন তারা অবস্থান করে, সেই জায়গায় জিকির করে, তাওবা করে, ইস্তেগফার করে, কান্নাকাটি করে, আল্লাহর কাছে রোনাজারি করে, আর জহুর আসর সালাত আদায় করে, আল্লাহর কাছে মোনাজাত করে, কান্নাকাটি করে, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা, আমার এই আরাফার ময়দানের বাউন্ডারির ভিতরে এই আমার বান্দাগর উস্কো খুস্কো চেহারা, মাথায় চিরুনি নাই, চুলের ভিতরে চিরুনি করা যাবে না, মাথার ভিতরে তেল দেয়া যাবে না, চেহারার ভিতরে ক্রিম লাগানো যাবে না, হ্যাঁ আপনি হাতে পায়ে তেল দেওয়া যাবে না, উস্কো খুস্কো ধুলোমলিন চেহারা নিয়ে আমার বান্দারা সাদা কাপড় পরে তারা এই আরাফার ময়দানে কি চায়, তারা কেন এসেছে?
ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দারা তোমাকে দেখে নাই, এই জায়গায় এসে তারা তোমার জন্য পাগল হয়ে গিয়েছে। তোমার বান্দারা তোমার কাছে ক্ষমা চায়, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, তারা জান্নাতে যেতে চায়। আল্লাহ তোমার বান্দারা দেওয়ানা হয়ে গিয়েছে, বেকারার হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে ঘোষণা করে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আরাফার বাউন্ডারির ভেতরে যত আমার বান্দারা আছে আমি সমস্ত বান্দাদেরকে মাফ করে তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিলাম। এটি আল্লাহর ঘোষণা, এটি আল্লাহর ঘোষণা। এই জন্য আরাফার ময়দানে জীবনে একবার যেতেই হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আরাফার ময়দানে না গিয়ে যেন আমরা কেউ যেন কবরে হাসরের ময়দানে যেন না উঠি, আল্লাহ তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, এই হলো আরাফার ময়দান। যে আরাফার ময়দানে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দুনিয়ার সমস্ত নবীরা সেই আরাফার ময়দানে গিয়েছেন। আমাদের বাবা আদম আলাইহিস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাম, তাদের মধ্যে দীর্ঘ বছর পর্যন্ত শতাব্দী পর আবার যখন তারা কি হলেন, পরিচিত হলেন, এই পরিচয়ের জায়গাটা ছিল কোথায়? ওই আরাফার ময়দান। এই জন্য আরাফা মানে হলো পরিচিত হওয়ার জায়গা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য হজের দুই নম্বর ফরজ হলো ওকুফে আরাফা, আরাফার ময়দানে ইহরামের কাপড় পরে অবস্থান করা। তিন নম্বরে হলো তাওয়াফে জিয়ারা, আল্লাহর ঘর খানায় কাবা কয়বার তাওয়াফ করা? সাতবার। বলেন কয়বার? আল্লাহ রাব্বুল আলামিন একটি ঘর ইট পাথর দিয়ে তৈরি করা খানায় কাবা, এইটিকে মাঝখানে রেখে বান্দা কেন সেখানে চতুর্দিকে ঘুরছে? এই ঘোরাটা কেন? আল্লাহ কেন আপনাকে ঘুরাচ্ছেন সাতবার করে? কেন আপনি ঘুরতেছেন? এই ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা হলো, ও বান্দা শুনে রাখো, আমি তোমাকে তোমার বাংলাদেশ থেকে হাজার মাইল দূর থেকে তোমাকে আমি ডেকে নিয়ে এসেছি আমার খানায় কাবার এই জায়গায় তোমাকে আমি কি করার জন্য, ট্রেনিং দেওয়ার জন্য। আমার ঘরের চতুর্দিকে তুমি ঘোরো আর দীপ্ত শপথ গ্রহণ করো। ওগো আল্লাহ, আমি যেমন বাইতুল্লাহ হজ করতে এসে তোমার খানায় কাবাকে মাঝখানে রেখে যেমনি ভাবে আমি ঘুরেছি, আল্লাহ আমি শপথ নিলাম, আমি বাইতুল্লাহ থেকে আমার নিজ দেশে যখন আমি যাব, আমার গোটা জীবনটাকে আমি তোমাকে কেন্দ্র করেই আমার গোটা জীবন এইভাবে ঘুরতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হলো বাইতুল্লাহ তাওয়াফ করার মর্মার্থ। অথচ আমরা কি করি? বাইতুল্লাহ খুব দৌড়াইয়া দৌড়াইয়া বীরের মতো তাওয়াফ করতেছে, ইস্তেবা করে একেবারে বগলের নিচে কাপড় একটা দিয়ে বীরের বেশে তাওয়াফ করছে। আল্লাহ কয়, তুমি তো এই জায়গায় ঠিকই আমার ঘর সামনে নিয়ে ঘুরতাছো, কিন্তু বাংলাদেশে গিয়ে কি করে দেখা যাক, দেশে এসে আল্লাহরে আর চিনে না, কথা কন না। আল্লাহকে আর দরকার হয় না, ইসলামও লাগে না, কিচ্ছু লাগে না। ওই বাইতুল্লাহ গিয়ে আল্লাহর সঙ্গে প্রতারণা করে, মিথ্যা কথা বলে আল্লাহর সঙ্গে, আল্লাহ তোমার সবকিছু রাজত্ব তোমার, প্রশংসা তোমার, মুলকিয়াত তোমার, সবকিছু আল্লাহরে দিয়ে বাইতুল্লাহ থেকে হজ করে গুনাহ খাতা মাফ করায় আইসে, এরপরে আপনার এই দেশে আসার পরে ডাবল কায়দায় আবার সুদ এবং ঘুষের ব্যবসা শুরু করে দেয়। আছে না নাই? জোরে কোন আছে না নাই?
চিন্তা করেছে বারো পনেরো বছর পর্যন্ত ঘুষ খেয়েছি, ফ্ল্যাট করেছি, প্লট করেছি, সরকারি জায়গা দখল করে বাড়ি বানিয়েছি, অনেক গুনাহ হয়ে গেছে। আল্লাহর ঘরে এবার যাবো, শক্ত করে হাজরে আসওয়াদ ধরবো, ইয়ার সুদানিয়ার যেই আসুক না কেন ও কেনু দিয়ে সরাইয়া দেব, ওটা ধরবো তো ধরবো আর ছাড়বো না। আল্লাহরে কব, আল্লাহ গুনাহ যা করেছি এবার ছুটাও। কথা বলেন না কেন? এবার গুনাহ সব পাথর তুমি লইয়া যাও, কারণ সমস্ত গুনাহ, গুনাহ তো ভারী হয়ে গেছে, এই গুনাহগুলো সব কাবা শরীফের হাজরে আসওয়াদে রাইখা বাংলাদেশে আইসা এরপরে আবার দ্বিগুণ হারে ঘুষের বাণিজ্য আবার শুরু করে দেয়। মনে হয় আল্লাহ কিছুই বোঝে না। কথা কন না কেন? সম্মানিত হাজিরিন, রব্বে কারীম যেন আমাদের সবাইকে হালালের উপরে থাকার তৌফিক দান করেন। মনে রাখবেন, হজ করি, নামাজ পড়ি, রোজা করি, হজ যাকাত দেই, যাই করি না কেন, সমস্ত ইবাদত আল্লাহর কাছে কবুল হবার জন্যে বাধ্যতামূলক যে শর্তটি আছে, যেটা না করলে কিছু কবুল হয় না, সেটা হলো হালাল রিজিক। কথা কন না, কি রিজিক? এই হালাল রিজিক ছাড়া আপনার আমার কোনো বাহানা, আল্লাহর কাছে গিয়ে যতই কর লাব্বাইক আল্লাহ আমি আইছি, আমি আইছি, আমি আইছি, আল্লাহ কয় তুমি আও নাই, তুমি আও নাই, তুমি আও নাই। ফেরেশতারা তখন জবাব দিতে থাকে, লা লাব্বাইকা ওয়ালা সাদাইক, লা লাব্বাইকা ওয়ালা সাদাইক। বান্দায় কয়, ঘুষখোর কয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ওর প্রত্যেকটা লাব্বাইকের জবাবে ফেরেশতা কয়, লা লাব্বাইকা ওয়ালা সাদাইক, লা লাব্বাইকা ওয়ালা সাদাইক। তোর নাম আল্লাহর খাতায়, আল্লাহর হাজিরা খাতায় নেওয়া হলো না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হালালের উপরে থাকার তৌফিক।